সেনাবাহিনী সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চায়। রিসেন্টলি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। অনেক পুরুষ প্রার্থী আগ্রহী, তারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে অ্যাপ্লিকেশন করবে। তারা জানতে চায় এই এমওডিসির কাজ কি। তো আমি প্রাথমিকভাবে বলতে চাই, এমওডিসির কাজ নর্মালি সৈনিকের মতোই সাধারণভাবে ডিউটি করতে হয়। সেখানে তিনটি পদ আছে সার্কুলারে। তো প্রথমত একটি কাজ আছে অফিস সহায়ক, অফিসের কাজ করতে হয়, লুক লাইক কম্পিউটারে বা ডেটাবেজ সংরক্ষণের এমন কোনো কাজ। দ্বিতীয়ত কাজ আছে আর্মোরার, বা এরা হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ ঠিক করে, যেমন বিভিন্ন ওয়েপনের যন্ত্রাংশ ঠিক করবে বা বিভিন্ন ভেহিক্যাল, গাড়ির বা অন্যান্য যে কোনো ডিভাইসের যন্ত্রাংশ ঠিক করবে। এছাড়া আরেকটি আছে জিডি বা সাধারণ। নর্মালি এরা হচ্ছে সাধারণত ডিউটি করে, দেখা যাবে বিভিন্ন অস্ত্র গুদাম বা যে কোনো কলকারখানায় যেটা হচ্ছে সামরিক বাহিনী নিয়ন্ত্রিত, বা এমন কোনো জায়গায় যেখানে সেনাবাহিনী তাদেরকে নিয়োগ করবে সেখানে। তো এই হচ্ছে এমওডিসির কাজ। বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই।